নমস্কার বন্ধুরা, Legal Waves চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। একদিন হঠাৎ করে আপনার ফোনে থানা থেকে কল এলো, আপনি তখন কি করবেন? আপনি কি ফোনটা কেটে দেবেন, নাকি যা বলছে তাই শুনবেন? যদি যেতে বলে যাবেন নাকি যাবেন না? যদি যান তাহলে কি কি প্রস্তুতি নিয়ে যাবেন? এই সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওটায় আলোচনা করতে চলেছি। বন্ধুরা, ভুল করলে আপনি আইনি ফাঁদে পড়তে পারেন। এবার যদি থানা থেকে পুলিশ কল করে তাহলে আপনি কি কি বিষয় মাথায় রাখবেন সেগুলো সম্পর্কে জানুন। সবকিছুর সাথে সাথে আমাদের এটাও মাথায় রাখতে হবে, পুলিশ থানা থেকে সবসময় খারাপ কিছুর জন্য ফোন করে না, সে কিছু অন্য নির্দিষ্ট কারণেও ফোন করতে পারে। সেই কারণগুলো কি কি? পুলিশ আপনাকে ফোন করতে পারে এক, কোনো ঘটনার সাক্ষী হিসেবে। দুই, কাউকে যদি খুঁজে বের করতে হয় সেই কারণে আপনার যদি সাহায্য তাদের দরকার হয় সেই কারণেও আপনাকে ফোন করতে পারে। তিন, আপনি যদি কখনো কোনো জিডি বা এফআইআর করে থাকেন সেই সম্পর্কিত কোনো বিষয় জানার জন্য পুলিশ আপনাকে ফোন করতে পারে। চার, কোনো কেসের ইনভেস্টিগেশন অর্থাৎ তদন্তের প্রয়োজনেও কিন্তু পুলিশ আপনাকে ফোন করতে পারে। আর পাঁচ, যেটা কিনা অতটা ইম্পর্টেন্ট কারণ নয় যে ভুলবশত আপনার কাছে ফোন চলে এসছে, এই কারণগুলো হতে পারে নর্মাল কারণ, মানে ভয় পাওয়ার কারণ নেই, এই কারণগুলোর জন্যও কিন্তু পুলিশ আপনাকে ফোন করতে পারে। মনে রাখবেন, পুলিশের ফোন এলেই আপনি অপরাধী নয়, আইনের সহযোগিতা করা কিন্তু নাগরিকদের কর্তব্য। পুলিশ ফোন করলে মাথা ঠান্ডা রাখুন, জিজ্ঞেস করুন যে কি জন্য ফোন করা হয়েছে, আপনি কোন থানার অফিসারের সাথে কথা বলছেন, যে আপনাকে ফোন করেছে সে কোন থানার অফিসার, তার ডেজিগনেশন কি, আর আপনি অভিযুক্ত নাকি সাক্ষী, কি হিসাবে আপনাকে ফোন করছে। ফোনে নিজের বিরুদ্ধে কিছু স্বীকার করবেন না। আপনি বলতে পারেন আইনতভাবে যে আমি থানায় সরাসরি এসে কথা বলতে আগ্রহী। থানা থেকে ফোন করে যদি কেউ আপনাকে হুমকি দেয়, ভয় দেখায়, তাহলে আপনি 100% বুঝে নেবেন সেটা ফেক কল, সেটা কোনো প্রতারক হতে পারে। অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব তখনই আপনি সেই কলের বিরুদ্ধে জিডি করতে পারেন, ঠিক আছে? তো কোনো হুমকি বা কোনো এরকম কিছু ভয় দেখানো পুলিশরা কখনো করে না। এবার থানায় যেতে বলা হলে আপনাকে কি কি জিনিসগুলো মাথায় রেখে থানায় যেতে হবে। আপনি জেনে নিন সঠিক সময়টা, যে সে কোন সময় যেতে বলছে, চেষ্টা করবেন পার্টিকুলারলি টাইমটা মেনটেন করে যেতে। আর সাথে একজন প্রাপ্তবয়স্ক নিজের পরিচিত কাউকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বা আপনি যদি চান কোনো আইনজীবীর পরামর্শও নিতে পারেন। নিজের পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো যে কোনো কিছু সঙ্গে রাখবেন। থানায় যাওয়ার আগে যেই নাম্বার থেকে আপনাকে ফোন করা হয়েছে থানার সেই নাম্বারটা আগে কনফার্ম করুন যে থানারই নাম্বার কিনা।
আর থানায় যাওয়ার পর যদি আপনাকে কোনো কাগজে সই করতে বলা হয়, সাইন করতে বলা হয়, তাহলে সেই কাগজটা অবশ্যই করে ভালো করে পড়ে নেবেন। আর আপনার যদি মনে হয় যে আপনি বুঝতে পারছেন না, তাহলে আপনি আপনার কোনো পরিচিত আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন, কারণ এটা আপনার রাইট আছে। অনেক সময় শুধুমাত্র পুলিশ তদন্তের অংশ হিসাবেই সাধারণ মানুষকে ফোন করে থাকে, যদি তার কোনো দোষ না থেকে থাকে তবে। আপনি যদি নির্দোষ হন তবে নির্ভয়ে থানায় যান, কোনো অসুবিধা নেই। যে যে বিষয়গুলো বললাম সেই সেই বিষয়গুলো মেনটেন করে থানায় যাবেন। আর সতর্ক থাকবেন, কেউ যেন আপনার সরলতার সুযোগ না নেয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আমাদের চারপাশে ভালো মানুষের যেমন আছে, ভালো মানুষও যেমন আছে, তেমন খারাপ মানুষও কিন্তু অনেক ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদের যে কোনো বিষয়েই পদক্ষেপ নেওয়ার আগে সতর্ক থাকতে হবে, সেটা আইনি বিষয়েই হোক না কেন বা যেই বিষয়েই হোক না কেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না যে কেউ কি কখনো থানা থেকে পুলিশের ফোন পেয়েছেন? যদি পেয়ে থাকেন সেই মুহূর্তে আপনারা কি করেছেন? আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে জানাবো পুলিশ বাড়িতে এলে আপনি কি কি করবেন, কি কি বিষয় মাথায় রাখবেন। আজকের মতো এখানেই বিদায়।